হে হোয়াটসঅ্যাপ আইসা গেছে সুনামগঞ্জের বংশীয় ছেলে ভাইসাব। ভাইসাব যখন আজকে বাজারও যাইতেছে তখন দেখলাম যে আমার বন্ধু ফাড়া মাসুদ সে মনটা খারাপ করে রাস্তার মাঝে বৈশা কথা কইতাছে, তার খুব হতাশ লাগতাছে, খুব টেনশন লাগতাছে, খুব দুশ্চিন্তা করতেছে। কইলাম দোস্ত তুই আমি থাকতে তোর এত টেনশন কিতা, এত চিন্তা কিতা? কয় দোস্ত আমার জীবনের হিসাবটা আমি করতাছি, জীবনের হিসাবটা আমি মিলাই তারতাছি না। তো বন্ধু কিতা তোর জীবনের হিসাব তুই মিলাই তারতাস না? কয় দেখ আমি যখন ছোটকালে আসলাম তোর লগে বড় হয়েছি, দেখ ছোটবেলায় যখন বাপ মারে বয়ে আমি খেলাধুলা যাইতাম না, ঘরের কোনাত বইয়ে থাকতাম, আব্বারে এত ভয় পাইতাম। তো কি তো হয়েছে? কয় দেখ স্কুলে যখন বাহিনী ভর্তি করাইছে তো স্কুলে স্যাররা ডরে স্কুলে পড়া কইতাম না, সারাক্ষণ স্যাররা আমার বেঞ্চের উপরে খের করাই রাখতো, সারাক্ষণ বয়ে বয়ে থাকতাম, বন্ধু বান্ধব সবারে আমি ভয় পাইতাম। তো আর এখন দেখ বিয়া শাদি কইরা এখন সংসার জীবনে আইছি, এখন দোস্ত আরো ভয় লাগতেছে। কিসের ভয়? কয় দোস্ত এখন মৃত্যুর ভয়, সারাক্ষণ টেনশন করি, মাথাটা আর দোস্ত তোর কোনো প্রকারে কাজ করতেছে না, মৃত্যুর এত ভয় পাইতাছি। আমি কইলাম দোস্ত এত কিছু কইলি তুই তো তোর, আমি জানি তার বউ খুব দজ্জাল মানুষ। তো আমি কইলাম যে দোস্ত তুই এত কিছুর ভয় পাস, তাহলে তো তুই তোর বউরে ভয় পাস না? আরে গাদা, বউয়ের কথাটা তো এটা আরো তাকদা ভয়ে কই না, কারণ বউয়ের আমি এত ভয় পাই যে বউয়ের ভয়ে আজ যা দেখ রাস্তাঘাটে আটতাছি, আমার বউয়ের ভয়টাই তো আমি বউয়ের নাম কই না। প্রিয় গাছ দেখেন আমার বন্ধু ফাড়া মাসুদ সে তার জীবন দশা এত ভয়ে ভয়ে কাটাইছে, এখন বউয়ের ভয়ে সে নিজে কচু মুচু হইয়া রাস্তাঘাটে খেরিয়া থাকে। তো আমাদের সমাজে অনেক মানুষ আছে বউরে সে প্রচণ্ড ভয় পায়, বউয়ের ভয়ে সে কেউর কাছে কোনো কিছু শেয়ার করতে পারে না, তার বন্ধু বান্ধব কিচ্ছু সব সে ত্যাগ করে এলায় বউয়ের ডরে। তো বউরে ভয় পাইবেন না, বউরে শক্ত রাখবেন। কথা আছে শক্তের বক্ত নরমের জম।